বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দামের বাড়া কমা যেন লেগেই রয়েছে। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই হলুদ ধাতু অর্থাৎ পাকা সোনার দাম গত সপ্তাহের প্রথম দিকে কিছুটা কমলেও চলতি সপ্তাহের শুরু থেকে আবারও বাড়তে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো একুশ টাকা পঁয়ষট্টি পয়সা অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে তিন লাখ চল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে সাতাশি দশমিক শূন্য এক মার্কিন ডলার, যা বাংলা টাকায় দশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। পাশাপাশি একশো পঁচিশ টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো পঁচাশি টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশো তেতাল্লিশ টাকা। বন্ধুরা, দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সময় বিশ্ববাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ একান্ন হাজার একশো তিপ্পান্ন টাকা, যা গত পনেরো দিনে বেড়েছে তিন হাজার নয়শো তিয়াত্তর টাকা। বন্ধুরা, বিশ্ববাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে ভরিতে দুই থেকে তিন হাজার টাকা দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনো অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে বিশ্ববাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে তিন হাজার চারশো দশমিক পাঁচ শূন্য ডলার বা চার লাখ তেরো হাজার ছয়শো একাত্তর টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে একশো নয় দশমিক তিন তিন ডলার বা তেরো হাজার তিনশো টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে এক লাখ নয় হাজার তিনশো তিরিশ দশমিক দুই নয় ডলার বা এক কোটি তেত্রিশ লাখ উনত্রিশ টাকা। আজকে দুইশো পঞ্চান্ন টাকা দাম বাড়িয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার একশো সাতাইশ টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশো বারো টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো পঁচিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার দুশো সাতত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার দুশো আটান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার একশো সাতাইশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।